এই মুহূর্তে বাংলাদেশের টপ অফ the country হলো রাসূলকে নিয়ে, নবীকে নিয়ে, যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, কোন সন্দেহ আছে কি ভাই? নাই। এখন প্রশ্ন হলো, নবী কি আগে থেকেই নবী ছিলেন, নাকি নবী আমার 40 বছর বয়স থেকে নবী শুরু হলেন? এই বিতর্ক কিন্তু চতুর্দিকে। বলেন তো, নবী কি 40 বছর থেকে নবী শুরু, 610-এর আগে আমার নবী নবী ছিলেন, নাকি 610 থেকে নবী শুরু হয়েছে? বলেন তো। আপনার কিন্তু দুই দল হয়ে গেছেন অলরেডি।
এক শায়েখ এক কথা বলছে আর এক তাহেরি সেটা নিয়ে লাগে গেছে। এখন ফেসবুক খুলে দেখেন, ও রে বাবা রে, নবী কখন থেকে কি হলো? এই নিয়ে আমাদের বাংলাদেশের যুবকেরা মাথা শেষ, নামাজ পড়ে কি হবি রে? তাহেরি একটা কয়, আহমদুল্লাহ একটা কয়, কিরে তোকে নামাজ পড়ে কি হবে, এই কথা তো কে বলো না, হুজুর ঠিক নাই। কি তুমি যত বড় আলম হও, তোমার জবান দিয়ে যদি ইসলামী আন্দোলনের কথা না আসে, বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে কথা না আসে, তোমার একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? ডাইরেক্ট যদি বলবার না পারো, ডাইরেক্ট যদি বলবার না পারো, আল্লাহ বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, বজলুর রশিদের মতন হিকমতের সাথে কও। জোরে কোন ঠিক না? আমি কি ডাইরেক্ট কই? আমি অ্যাঙ্গেলে মারি। তাই বলে কি হক কথা বলা লাগবে না? আল্লাহ বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আসলে এই বিতর্ক এত বিতর্ক হতো না যদি শায়েখ আহমদুল্লাহ একজন বড় মানুষ, তার এই কথার কাউন্টার যদি তাহিরি সাহেব যদি না বলে, অন্য কোন ব্যক্তি, অন্য কোন আলেম যদি এনায়েতুল্লাহ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, অন্য কোন ঘরানার আলেম যদি বলতো, তাহলে এটা নিয়ে এত নাচানাচি কিন্তু হতো না। হয়েছে কিন্তু মূলত তার কারণে। প্রিয় ভাইরা, নবীকে নিয়ে বিতর্ক আমরা কেন করব? নবীকে আল্লাহ তাআলা যা দিয়েছেন পৃথিবীর কোন মানুষকে তা দেননি, দিতেও পারে না। ঠিক না ঠিক বলেন? নবীর শান এবং মান ভিন্ন জিনিস। সেটা কি? হাদিস শরীফের ভিতরে আছে, পৃথিবী যখন শুরু হয়েছে আদম আলাইহিস সালামের আগে থেকেই কিন্তু আমার নবীকে আল্লাহ তাআলা নবী করবেন, পৃথিবীতে একজন মহান ব্যক্তি আসবেন, এই ঘোষণা কিন্তু আল্লাহর আগেও ছিল। জোরে বলেন ঠিক না ঠিক? প্রত্যেকটা নবীকে আল্লাহ বলেছেন তোমাদের নবী আসবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তার প্রমাণ হলো বাইতুল মুকাদ্দাস নবীকে প্রত্যেকটি নবীর ইমাম বানিয়ে কিন্তু সাইয়্যিদুল আনবিয়া করেছেন।
আগমনের দিক থেকে হযরত আদম আলাইহিস সালাম হলেন প্রথম পয়গম্বর। আগমের দিক থেকে, ধারাবাহিকতার দিক থেকে আদম নবী হলেন প্রথম নবী। কিন্তু সম্মানের দিক থেকে যদি বিচার করতে হয়, আমার নবী কিন্তু 610-এ 40 বছরের নবী আমার নবুয়তটা প্রকাশ পেয়েছে। কিন্তু আল্লাহ তাআলা নবীকে তৈরি করেছেন কিন্তু শিশু বয়স থেকে, জন্মের আগ থেকে। জোরে বলেন কথা ঠিক না? নবীর জন্মের সময় অনেক কিছু প্রকাশ পায়নি, বলেন পায়নি? তাহলে নবী যদি স্পেশাল মানুষ না হবেন, ওনাকে আল্লাহ বিশেষ মর্যাদা নাই দিবেন, তাহলে কেন এই ঘটনাগুলো ঘটলো বলেন আপনাদের আমাকে বোঝান? কেন নবীর সিনা শাক হলো, অন্য কারো হলো না? এজন্য বলা হয় আন-নাবিয়্যু নাবিয়ান লাউ কানা সাবিয়ান। নবীরা নবী, সেটা যত ছোট হোক পয়গম্বরের মর্যাদা কিন্তু ভিন্ন। আমাদের এবং নবীর মর্যাদা তিনটে জিনিস কোনোদিন এক হবে না। সাধারণ মানুষ আর নবীর ভিতরে পার্থক্য তিনটি, বলেন কয়টি? আমার বন্ধুগণ শোনেন, এক নম্বর পার্থক্য, এই পৃথিবীতে প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা ওহী দিয়েছেন যা পৃথিবীর কোনো মানুষকে দেন নাই। আমি আব্দুল বারী রশিদি এখানে যদি 1 ঘন্টা আলোচনা করি, আমার কাছে মনে হবে আমার কথার কোনো ভুল হয়নি। কিন্তু আগামীকাল যদি আমি এখানকার কোনো লাইভ যদি দেখতে থাকি নিজে নিজে, তাহলে দেখব নিজের অজান্তেই কিন্তু বহুগুলো ভুল হয়ে গেছে, যেটা আমি আগে কিন্তু টের পাইনি। তার মানে বক্তার আলোচনায় কিন্তু ভুল হতেই পারে, নেতার আলোচনায় কিন্তু অসংখ্য ভুল হতে পারে। আমার নবী জীবনে যত কথা বলছেন কোনো ভুল নাই, বরং নবীর প্রত্যেকটা কথাই আল্লাহর কথা বলেন সুবহানাল্লাহ। এক নম্বর ওহী। এজন্য আলেমরা জানেন ওহী কিন্তু দুই প্রকার, একটা ওহী মাতলু আর একটা গয়রে মাতলু। কোরআন হলো মাতলু, আর নবীর প্রত্যেকটা কথাই 63 বছরের প্রত্যেকটা কথাই হলো গয়রে মাতলু। তাহলে নবী 40 বছরের পর থেকে নবী যদি হয়, তাহলে 1 থেকে 40 পর্যন্ত নবী কি ইসলাম বিরোধী অথবা আবল তাবল কোনো কাজ করছে? নবী আমার ছোট্ট যখন ছিলেন তখন মক্কা শরীফ নির্মাণের জন্য পাথর বহন করা হচ্ছিল। ছোট্ট নবী, ছোট্ট বাচ্চা, কষ্ট হচ্ছিল যেন তার দাদা অথবা কোনো মুরব্বী তার পরনের লুঙ্গিটা খুলে দিয়েছে, বাবা এটা খুলে ঘাড়ের উপরে লুঙ্গি নিয়ে পাথর বহন করো, কষ্ট কম হবে। সঙ্গে সঙ্গে নবী আমার বেহুশ হয়ে গেলেন। তার মানে 40 বছর নয়, জন্মের পর থেকে আল্লাহর নবী পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব ছিলেন। জোরে বলেন কথা ঠিক না? As a father, as a teacher, as a lawyer, as a reformer of society, the Prophet Muhammad superman of the world. তার সাথে কোনো হুজুরের তুলনা চলে না। 2 নম্বর হলো নবীদের চরিত্র। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তাফসীরের ভিতরে আছে আজিম বলা হয় যেই চরিত্রে কোনো দাগ নাই। আর 3 নম্বর হলো মুজিজা, যেটা আমার নবীকে দেখিয়েছেন। সুতরাং শায়েখ আল্লামা আহমদুল্লাহ বাংলাদেশের এই মুহূর্তে একজন সজ্জন ব্যক্তি। আমি তো চ্যালেঞ্জ দিতে পারি, বাংলাদেশের এমপি মন্ত্রী মানবতার জন্য যত কাজ না করেছে আল্লামা শায়েখ আহমদুল্লাহ একজন হুজুর হয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে যা করেছে, বাংলাদেশের 10 জন মন্ত্রী অত কাজ করে না, তার সাথে কারো তুলনা চলবে না। জোরে বলেন কথা ঠিক?
আর তাহির সাহেবকে বলবো যে এটা নিয়ে বিতর্ক না করে নিজেদের ভিতর আমরা গন্ডগোল কমিয়ে দেই। আরে ভাই, নবী কখন এসেছে সেই নিয়ে বিতর্ক আপনারা করতেছেন। মিডিয়ায় দেখলাম একটা বিশ্ববিদ্যালয়ের মেয়ে মুসলমানদের মেয়েকে বলতেছে, আচ্ছা বলেন তো আমাদের নবীর নাম কি? ওই মেয়েটা আর বলতে পারে না। বলতেছে আপনি এসএসসি তে কি পাস পাইছেন? কয় এ প্লাস। ইন্টারে কি? এ প্লাস। এ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়ে আপনি খবর নেন, অনেক মুসলমানের বাচ্চা বলতে পারবেন আমাদের নবীর নাম কি। যেই দেশের মানুষ নবীর নাম জানে না, সেই দেশের নবীর আগমন নিয়ে বিতর্ক করে পানি ঘোলা করার কোনো দরকার নাই। জোরে বলেন কথা ঠিক না? আজকের এই মাহফিল থেকে আমাদের দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা হলো, আল্লাহ নবীকে যারা ভালোবাসেন শুধুমাত্র আলেম আলেমে দ্বন্দ্ব করে নয়, তারা প্রতিবাদ করতে শিখুন। এই বাংলাদেশের নেতার বিরুদ্ধে বক্তব্য দিলে তার জেল হয়, নেতার অবমাননা করলে তার যাবজ্জীবন হয়। এই বাংলাদেশে কাদিয়ানীরা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে আমাদের নবী হলো গোলাম আহমদ কাদিয়ানী। নবীকে এর থেকে বড় অপমান আর কিছুই হতে পারে না। নবীকে যদি ভালোবাসেন বিতর্ক না করে রাজপথে আসেন। এই সকল বিতর্ক যে শায়েকেরা করে তারা কেউ রাজপথে জীবন দেওয়ার মতো শায়েক নয়। আজকের মাহফিল থেকে ঘোষণা হলো, অবিলম্বে বাংলাদেশের পার্লামেন্টে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। এটাই মুসলমান নবী পাগলদের একমাত্র দাবি। জোরে বলেন কথা ঠিক।
বাংলাদেশের সমস্ত মানুষ মুসলমান হয়েও যদি কোরআনের আইন না চায়, আল্লাহর কোনো ক্ষতি হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি নেই। করেন না কেন? শয়তানের দল করেন, কি হবে? আল্লাহর কি হবে না? আর আল্লাহর দল করলে আপনাদের কি হবে, কি লাভ হবে, সে লাভটা জানা লাগবে না? হ্যাঁ, খালি দল করেন, নামাজ পড়েন, রোজা করেন, বামপন্থী দল করেন, আর মসজিদের মধ্যে ঢোকেন ডান পায়ে, সিটারি করেন। শোনেন, প্রথম একটা আয়াত নাজিল হলো, রাসূল তখন মদিনায় নামাজ পড়াচ্ছেন। আয়াতটা নামাজের মধ্যে আল্লাহ তাআলা রাসূলের উপর নাজিল করলেন, নামাজের ভিতরেই আল্লাহ ওহী নাজিল করলো। আয়াতটা হলো, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। আমার আগে সাপি ওয়াজ করলো না, সাপি খালি না, বাংলাদেশের অধিকাংশ বক্তারা এই ভুলটা করে। বলে মুনাফিক সর্দার হলো আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই হলো একজন সাহাবী। আব্দুল্লাহ ইবনে উবাই হলো একজন সাহাবী। উবাইয়ের বেটা আব্দুল্লাহ, উনি আব্দুল্লাহ ভালো মানুষ, কিন্তু উবাই ইবনে খলফ যিনি মুনাফিকের সর্দার, তার নাম হলো উবাই ইবনে খলফ। জোরে কোন নাম কি? আর এক জায়গাতে আছে উবাই ইবনে সলুল। হ্যাঁ, উবাই ইবনে সলুল নাই উবাই ইবনে খলফ। আর আব্দুল্লাহ ইবনে উবাই একজন সাহাবী। আর আমরা একটা সাহাবী খালি মুনাফিক মুনাফিক বলে যাচ্ছি। আমার কথা কি বুঝতে পারছেন?